আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পরে লং স্টিক একটা ব্লগ নিয়ে আসলাম। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সব লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে। আমি অনেকদিন পরে ভিডিও ছাড়ছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সকালে আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর দেখি বাইরে অনেক বৃষ্টি, ওয়েদারটা পুরো খারাপ। তো আপনাদের সাথে তা শেয়ার করছি। মানে আলো নাই, অনেক মেঘলা মেঘলা করে দেখেন। আমি অলরেডি দুপুরে লাঞ্চের খাবারের জন্য পরিবেশন করা হয়েছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর কি কি রান্না করা হয়েছে, তো আজকে এখানে পোলাও রান্না করা হয়েছে, পোলাও সেটা আমি আমার নিজের হাতে করেছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন। তারপরে এদিকে ছিল মুরগির মাংস, অনেক গরম। আর এদিকে ছিল ডিম ভাজি, দো পেঁয়াজি করেছে আমার আম্মু, এটা আমি করি নাই। আর এখানে সালাদ করেছি আমি, টমেটো, শসা, লেবু, আর এর পাশে আছে একটু মরিচের ভর্তা। এই আর কি আজকে দুপুরে খাবারগুলো হবে এগুলা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে এনেছে আপনার বিট ফল, এগুলো রক্তের জন্য খুব উপকারী। অনেকে জুস বানিয়ে খায়, তারপরে তরকারি করে খায়। তো ওর জন্য বিট দুটো ফল এনেছে। এটা ফলে বলে, অনেকে সবজি বলে, আর কে কোনটা বলে কমেন্ট বক্সে বলে দিবেন। এখানে লাউ আছে, শসা আছে, করলা আছে, ধুন্দুল আছে, কাঁকরোল আছে। এখন আমাদের এখানে এগুলা কাটা হবে। আজকে আমাদের বাসা অনেকগুলো বাজার নিয়ে এসেছে, বেশিরভাগ শাকসবজি নিয়ে এসেছে। তার কারণ হয়েছে আমার বোনের শরীরে কোনো রক্ত নেই,
তাকে বেশি বেশি করে শাক খাওয়ানো হবে।
এটা হচ্ছে আম, কাঁচা আম, এটা খোলো। অনেক গ্রান আমগুলোতে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক কচকচে, খেতে অনেক মজা হবে এগুলা কচকচে আম। সাথে এর পাশে আছে সবজি।
শাকগুলো তো খুলতেও পারি না।
কলমি শাক আছে, তারপরে হচ্ছে কি শাক এখানে?
কলমি শাক বাইর করে
অনেকগুলা কলমি শাক,
তারপরে হচ্ছে ডাঁটার শাক, তারপরে পুঁই শাক,
ডাঁটার শাক, ডাঁটার শাক, পুঁই শাক।
এই যে পুঁই শাক।
ওরে বলছে ডাক্তারে শাক সবজি খেতে আর বেশি করে হাঁটতে, ওর শরীরে কোনো রক্ত নেই। তো বাজারগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখি।
সুন্দর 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 সুন্দর।